একটা ভদ্রলোক তার শরীরে ট্যাটু করছে, সে অনুতপ্ত, যেহেতু এখন বুঝতে পারে নাই, আবেগ আসলে মনে থাকতে হয়, হাতে পায় না। আর ওনার এটা সমাধান হবে। S+F লেখা। আচ্ছা, এফ এফ কি ফারজানা?
ফাতেমা।
ফাতেমা। তো এই যে ফাতেমা লেখলো হাতে 3 জায়গায়, ফাতেমা কি লাস্ট পর্যন্ত আছে?
জি না, পাইছি না।
আচ্ছা, ফাতেমা কিন্তু নাই। বিয়ে করছেন?
না, এর করতে পারছি না।
আচ্ছা, বিয়ে কেমনে করবেন? হাতে ফাতেমা লেখা ঘুরলে তো বিয়ে করতে পারবেন না। এই দেখেন স্কিনটা কেমন পরিবর্তন হলো। এটা 14 দিনের মাথায় এখান থেকে স্কিন উঠবে, উঠে একদম সমান হয়ে যাবে, কিচ্ছু থাকবে না এগুলা। আপনি দেখেন এই যে স্কিনের নিচেও কালি দেখা যাচ্ছে, কিন্তু মজার ব্যাপার এখান থেকে চামড়া উঠা শুরু করবে 7 দিনের মাথায়, 14 দিনে ক্লিয়ার, 1 মাস পর আমার কাছে আবার আসবে। এই যে 1 2 3 4, এই 4টা তিল, 2টা তিল আর 2টা স্পট পক্সের, এইগুলা রিমুভ করার জন্য ছেলেটা চিটাগং থেকে আসছে ঢাকায়। এই 3-4 জন স্বনামধন্য ভদ্রলোক, ওনারা ওনার থেকে প্রতিটা 3000 টাকা করে নিছে এবং বলছে একবার উঠে যাবে। 2 মাস পর গেছে, আবার 1500 টাকা নিছে, কিন্তু দেখেন কোনো পরিবর্তন আছে? যেই লাউ সেই কুদু। ওনার বাড়ি চিটাগং, কিন্তু আসছেন কোত্থেকে?
আফগানিস্তান।
আফগানিস্তান। কি চাকরি করতেন?
জি হ্যাঁ, গার্মেন্টসে।
কিসের চাকরি? কোন ধরনের দাগ স্পট কিচ্ছু পড়বে না। মাত্র 5 পাওয়ারে করতেছি। আমার মেশিনের 5 পাওয়ার, হ্যাঁ, চায়না মায়না মেশিন দিয়ে যারা কাজ করে হ্যাঁ 20 পাওয়ারের সমান। এটা তো জার্মানি লেজার, এটা লেজার স্কিন সেন্টার, এখানে কোনো ট্যাটু করা হয় না। আমাকে দেখে ইনফ্লুয়েন্স হওয়ার কিছু নাই যে আমার শরীর ভরে ট্যাটু, আমার শরীর ভরে যা খুশি তা থাকুক, আমি এখানে কোনো ট্যাটু ফ্যাটু করি না, আমার কোনো প্রতিষ্ঠান নেই, একদম ক্লিয়ার কথা। এটা 7 দিনে মিলে সমান হয়ে যাবে। তারা আসে 2টা টাকা দিয়ে একটা সার্ভিস পাওয়ার জন্য, আর গ্রাম থেকে এমন আসে মেস্তা রিমুভের জন্য হাঁস মুরগি বিক্রি করে। আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটছে সকালবেলা, হাঁস মুরগি বিক্রি করে, ছাগল বিক্রি করে আমার কাছে ট্রিটমেন্টের জন্য আসছে। সামান্য দুইটা এই জায়গায় পক্সের দাগের থেকেও ছোট মেস্তা শুরু হয়েছে, জামাই থুয়ে গেছে দুই বাচ্চা সহ। বিয়ের পর বাচ্চা হওয়ার পর হরমোন জনিত সমস্যার জন্য মেয়েদের হয় একটু লোম উঠে অথবা একটু মেস্তা হয়, এর জন্য বউ ছেড়ে দেয়। যারা স্টুডেন্ট ট্যাটু করছে, আয় তো সবটি স্টুডেন্টরা ট্যাটু রিমুভ করতে, হ্যাঁ ওরা করছে হলো ফ্রি জেল পেন্সিল দিয়া, হ্যাঁ টাকা পাইবো কই, বাসায় কি টাকা দিব 5-10 হাজার টাকা ট্যাটুর লিগা? তো সবাই জানে যে রিমুভের জন্য স্টুডেন্টদের টাকা দিবে না, এটা ব্যবসায়ীদের মাথায় আছে। তার মানে কি 10,000 টাকার কাজ 1500 টাকায় আটকাইয়া বেটা ট্যাটু রিমুভ করার নামে বেড়ায় দিলাম ফাদার মধ্যে আটকে। প্রতি মাসে আসো দাও 1500 2000, এক বছরও রিমুভ হইব না। এমন হয়তো 500 1000, তখন আপনারা ক্লায়েন্টরা বুঝবেন যে এখানে সমস্যা নাই, এখানে প্রতিযোগিতা। যখনই দেখবেন আমি কইছি 16,000, কেউ কইছে 5,000, তার মানে এটা প্রতিযোগিতা, ওইটা হলো বাস। দরকারই নেই আপনার লেজার সার্ভিস নেওয়ার। আপনার 6 মাস পরে ভালো সার্ভিস দেবেন ভালো জায়গায়, আপনারা এদিক ওদিক গিয়ে মুখ মারান কেন? তাহলে তো আপনারা মুখ নষ্ট হবেই। আমরা এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি। মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ হয়, যে কোনো জায়গায় যাবেন মেস্তা কমবে বাড়বে, কিন্তু ফাইনালি আসলে কমে না। ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, চোখের কালো দাগ, এই কালো দাগগুলো বিভিন্ন জায়গায় যাবে, কমবে বাড়বে। 3টা সেশন দিবেন, কমে গেছে, কয়দিন পর দেখবেন যেই লাউ সেই কুদু, আবার ঘাড় কালো। আমার এখানে 4 বার করলে কখনো আসবে না, আসলে আপনার টাকা দিতে হবে। বিভিন্ন জায়গায় যাবেন, ব্রণের গর্তের জন্য আলাদা প্রাইস, ব্রণ থেকে পুষ পরে আলাদা প্রাইস, শুধু ব্রণ উঠতে থাকে এটার আলাদা প্রাইস, ব্রণ থেকে দাগ পার্মানেন্ট হয়ে গেছে ওইটার আলাদা প্রাইস। তার মানে কি ব্রণ থেকে 4টা সমস্যা বাইরে এলো, 4টার লিগে 4টা আলাদা প্রাইস, আমার একটা প্রাইস। কারণ একটা মেশিন দিয়ে আসলে পুরোটা কাজ হয়, কিন্তু আমি এখানে আমার কাজ সহজ করার জন্য একই মেশিন দুইটা দুই কোম্পানির এনে রাখছি, একটা কাটিং হেড, একটা ফ্র্যাকশনাল হেড, দুইটার দিয়ে সমানে কাজ করতে থাকি। 20 মিনিটেই একটা কাজ 1 ঘন্টা শেষ। মানুষ অনেক ভালোবাসে, অনেক মানুষ আসে, তো তাদেরকে তো দ্রুত ডেলিভারি দিতে হবে, হাউস ভর্তি কাস্টমার থাকে।